যদি কেউ বলে যে ভাই ব্যবসা করতে এত টাকা লাগে অত টাকা লাগে, আমি বলবো ভুল। যদি সে সৎ থাকে, সৎ পথে সৎ উদ্দেশ্য থাকে, তাহলে ভাই আসুক, হ্যাঁ হ্যাঁ টাকা ছাড়াও business করা যায়।
টাকা ছাড়াও আসলে business করা পসিবল।
সারা বাংলাদেশ যাচাই করে আসবে, দেখবে যে এই রেট, তার চেয়ে আমরা দশ বিশ টাকা কম রাখবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
আমরা লাভ করি কম, সেল করি বেশি, এটাই আমাদের নীতি নৈতিকতা।
আচ্ছা,
হ্যাঁ ভাই, যারা বেকার আছে বা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় ভিআইপি ফ্যাশনে। আমাদের সাথে আছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাইয়া?
আছি ভাই, আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি দেখাবেন?
ভাই আজকে দেখাবো new trending drop shoulder, heavy metal, colouring T shirt, এক্সপোর্টের টি শার্ট।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি কি কি আছে ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এখন দেখাবো drop shoulder.
নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন তাই তো? আচ্ছা, এগুলো হচ্ছে drop shoulder তাই তো?
হ্যাঁ দেখেন, এগুলার পিছনেও প্রিন্ট থাকবে, সামনেও একটু প্রিন্ট থাকবে। আর এটা লেকড়া ফ্যাব্রিক্স এর হবে, দুইশো প্লাস জিএসএম হবে, কালার প্রিন্ট এগুলো গ্যারান্টি থাকবে। আর ভাই সেলাই কোয়ালিটি গুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা, কোয়ালিটিগুলো আমরা দেখি।
হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট একদম।
দেখেন প্রত্যেকটা স্টিচিং কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং হচ্ছে টানা ছেঁড়া বা সুতা হচ্ছে উঠানো এরকম কিছু নাই। এগুলোর মধ্যে কি আবার সুতা উঠবে?
না ভাই না, এগুলা একবারে মানে যে জি জি হ্যাঁ ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এই ছোট্ট পিস
আচ্ছা, এটা কি ফ্রন্ট পার্ট না ব্যাক? এটা ব্যাক পার্ট। তো ফ্রন্টে কি আছে? আচ্ছা, আর দু একটা দেখি আমরা কি কি ডিজাইন আনছেন।
ভাই, সবগুলা ট্রেন্ডিং ডিজাইন।
খুব সুন্দর।
এগুলা ডিজাইন আছে ভাই দুইশো প্লাস, এগুলা যদি এক ঘন্টা দেখে ভাই শেষ হয় না।
আচ্ছা, সবগুলাই হচ্ছে লেকড়া ফেব্রিক্সে।
এগুলার আবার কালার আছে। হ্যাঁ ল্যাকড়া ফেব্রিক্সের এগুলা জিএসএম হবে দুইশো প্লাস।
আচ্ছা, তো এটা ছিল হচ্ছে drop shoulder. তো এগুলার রেট কেমন করে ভাই, বা হচ্ছে কেমন প্রাইসের রেঞ্জের প্রাইস রেঞ্জটা কেমন থাকতে পারে?
ভাই আসলে আমরা তো মাদার হোলসেলার, আমাদের কাজগুলো নিয়েও এই মার্কেটে অনেকে সেল করে। আবার দেখা যায় যে নিউ মার্কেট, বঙ্গবাজার এরাও মাল নিয়ে সেল করে। তাই রেটটা না বলি, একটু এতটুকু আমি বলতে পারি যে সারা বাংলাদেশ যাচাই করে আসবে, দেখবে যে এই রেট, তার চেয়ে আমরা দশ বিশ টাকা কম রাখবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এটা আপনার ভিডিওতে কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, সারা বাং
হ্যাঁ সারা বাংলাদেশ যাচাই করে আসবে যে এই প্রোডাক্টের এই দাম। আমার বলবে সবুজ ভাই এটা তো এত বলছে অমুকে, আমি আপনার এই দশ টাকা কম দিলাম।
হুম।
ওনারা যাচাই করে আসবে, তার চেয়ে আমি দশ টাকা কম দিব।
আচ্ছা, এটা যে প্রোডাকশন হয় এটা কি আপনাদের নিজস্ব প্রোডাকশন?
হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রিন্টও আমাদের নিজস্বই, আমরা নিজেরাই করি।
প্রিন্ট যেটা হয়?
সেই কারণে ভাই আমরা এত কম দিতে পারি।
আচ্ছা
আর একটা কথা, অন্যেরা বিক্রি করে বিশ টাকা লাভ করে, আমরা দশ টাকা লাভ করি। অন্যরা পাঁচশো পিস বিক্রি করে, আমরা পাঁচ হাজার পিস বিক্রি করি। এটাই আমাদের নীতি নৈতিকতা।
আচ্ছা,
আমরা লাভ করি কম, সেল করি বেশি। দেখা যায় যে জি যারা নতুন ব্যবসায়ী, আপনার একটা ভিডিও ফার্স্ট টাইম করছিলাম না, ওইটাই কিন্তু মেবি সাত আট মাস হলো বা দশ মাসের এরকম।
যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য আপনারা কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
ওই সময় যারা মাত্র তিন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছিল, ওদের এখন কিন্তু লাখ লাখ টাকার business হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখে আমার অনেকটা ভালো লাগে যে না হ্যাঁ সবাই কিন্তু হতে পারবে না, যারা লেগেছিল, যারা হ্যাঁ পরিশ্রম করছে, হ্যাঁ হ্যাঁ তারা সাকসেসফুল
তাই। আচ্ছা আচ্ছা, পরিশ্রম করছে, এখানে সময় দিছে, শুধু তারাই আসলে সাকসেসফুল হবে। একটা নির্দিষ্ট সময় এটাকে দিতে হবে, সময় না দিলে আসলে আউটকাম আসবে না। এছাড়া আর কি আছে ভাই? এটা তো আমরা দেখলাম ডগ শোল্ডারের মধ্যে অনেকগুলো কালেকশন আছে,
ভাই। এটা হ্যাঁ এগুলা কিন্তু ভাই হ্যাঁ হ্যাঁ দুইশোর উপরে ডিজাইন আছে, সবগুলা শেষ করা যাবে না, ভিডিও লং হয়ে যাবে।
আসলে সবগুলো দেখে শেষ করা যাবে না। এরপরে আর কি কি আছে আমরা দেখব।
এরপরে দেখবো আমরা হেভি মেটাল।
আচ্ছা, এটা হচ্ছে হেভি মেটাল।
হ্যাঁ, এগুলো হচ্ছে হেভি মেটাল, এগুলা জিএসএম হবে একশো আশি প্লাস জিএসএম হবে।
আচ্ছা, আমরা একটু এভাবে দেখাই।
আর হ্যাঁ,
হ্যাঁ দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এটার ফেব্রিক্সটা কি ভাই?
এটা কটন ভাই।
কটন। স্টিচিংগুলো কিন্তু এটারও হচ্ছে অনেক স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, এগুলাও ডিজাইন দুইশো প্লাস ডিজাইন আছে, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, আমরা যদি চাই আমরা কাস্টম ডিজাইন করে নিতে পারবো।
হ্যাঁ, যে কেউ করে নিতে পারবে, কিন্তু
যেমন হচ্ছে অনেক অফিস বা হচ্ছে অনেক হচ্ছে প্রোগ্রাম থাকে যেখানে হচ্ছে তারা তাদের কোম্পানির ব্যানার, লোগো এগুলো দিয়ে হচ্ছে প্রিন্ট করে নিতে চায়, আপনাদের এটা করে দিতে পারবেন?
হ্যাঁ করে নিতে পারবে, হ্যাঁ করে নিতে পারবে, কিন্তু একটু কোয়ান্টিটি বেশি হতে হবে।
কোয়ান্টিটি বেশি হইতে হবে।
হ্যাঁ
আচ্ছা, অনেক ডিজাইন আছে আসলে।
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন।
এরপরে কি আছে ভাই? এরপরে
এরপরে এই যে কালারিং কিছু প্রোডাক্ট আছে
আমরা দু তিনটা দেখি।
ভাই, যে ডিজাইনটা পছন্দ করবে ওটা তিন পিস নিতে হবে। এখন যার যার যে কয়টা ডিজাইন পছন্দ করবে, একজনে দেখা গেল হ্যাঁ এম L XL, কেউ যে যত নিতে চায় দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, পাঁচশো পিস, পাঁচ হাজার পিস, পঞ্চাশ হাজার পিস নিলেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর তিন পিসের মধ্যে হচ্ছে সাইজ হচ্ছে কোনটা কোনটা থাকে? M L X L. আচ্ছা,
আমাদের গোডাউনে ফ্যাক্টরিতে হাজার হাজার পিস মাল থাকে।
আর এটা কি এক্সপোর্ট করা যাবে ওইরকম হচ্ছে লেভেল ট্যাগ ওইগুলো আছে কিনা?
হ্যাঁ এক্সপোর্টও, হ্যাঁ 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 করা যাবে। ওইরকম ভাবে আমরা বাইরেও মাল, আমরা বাইরেও মাল পাঠিয়ে থাকি।
একটা দুইটা লেভেল ট্যাগ দেখাই দেন যে।
ওগুলা যেগুলো বাইরে পাঠায় ওগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, স্মাইলি ফেস। সবুজ ভাই, এই শাহ আলী মার্কেটে তো আসলে অনেক দোকান, বাট আসলে আপনার দোকানের অনেক সুনাম আমি শুনেছি এবং হচ্ছে তারপরে কিন্তু আমরা প্রথম একটা ভিডিও করেছিলাম, সেখানে ভালো রেসপন্স ছিল, অনেক হচ্ছে ভিউয়ারদের কমেন্টসও ছিল, ভালোবাসাও ছিল, অনেকে হচ্ছে এখান থেকে নিয়ে স্বাবলম্বী হয়েছে আপনার যে আগে যে শপটা ছিল যে লোকেশনে, তো সেটাও তো আছে তাই না?
হ্যাঁ জি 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 ভাইয়া, হ্যাঁ ওইটাও আছে।
আর হচ্ছে এখন আপনার নিউ এটা হচ্ছে সেট আপ, সো আসলে কেন আসবে আপনার কাছে, তো আপনি কি কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ এটা ভাই, ভাই একটা কথা কি দেখেন, একটা লোক যখন আমারে না চিনে না জেনে অর্ডার করে, একটা বিশ্বাসের উপর কিন্তু অর্ডার করে, ঠিক আছে?
রাইট,
আমি ও তাদের বিশ্বাস রক্ষার্থে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল যে মাল অর্ডার করবে, ঠিক আমি কিন্তু ভালো মাল দিয়ে থাকি। আর একটা কথা কি ভাই, যে আমি ভালো মাল দেই বিদায় কিন্তু আমি রিপিট কাস্টমার পাই। আমরা অন টাইম business করি না। একটা মানুষ যখন আমার কাছ থেকে একবার মাল নেয়, মাল নেয় দেখে মালটা অনেক ভালো, আবার কিন্তু পরবর্তীতে আসে। আর আমি একটা কথা বলতে পারি যে আমার কাছ থেকে একবার মাল নিছে দ্বিতীয়বার আসেনি, এরকম লোক পাওয়া যাবে না, খুবই সীমিত, হয়তো বা ব্যবসা বাদ দিয়ে দিছে বা কোনো কারণে, খুবই সীমিত, খুঁজে পাওয়া খুবই কম পাবেন।
সেটাই আসলে যখন ভালো প্রোডাক্ট পাবে অবশ্যই যারা হচ্ছে business করতে চায়, যারা উঠতি business মানে মাত্র শুরু করছে স্টার্ট আপ business, তারা কিন্তু আসলে এখান থেকে এনে business করতে পারে নিশ্চিন্তে, তাই তো?
জি ভাই, জি হ্যাঁ। আর আমাদের কাছ থেকে যারা প্রথমবার মাল নেয়, হয়তো দুই একজন এসে নেয়, তার পরবর্তীতে বলে সবুজ ভাই আপনার যে মালগুলা ভালো আপনার উপর ছেড়ে দিলাম, মনে করেন আপনার দোকান আপনি দিয়ে দেন। অধিকাংশ কিন্তু এইভাবেই নেয়। আমি পিক দিয়ে কই ভাই আমার সে আপনি ভালো জানেন যে কোন মালটা রানিং বেশি ভালো চলে।
সেটাই আসলে ছবি দেখে আর দেখা গেছে যে ছবি আজকে তুললেন, এই লটটা কিন্তু শেষ হয়ে যেতে পারে, কারণ কন্টিনিউ হচ্ছে, সফল হচ্ছে।
হ্যাঁ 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 আমাদের হ্যাঁ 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 ওনারাই বলে যে সবুজ ভাই আপনি দিয়ে দেন, আপনি ভালো দেখে দিয়ে দেন, ঠিক আছে আমি কি করব, আপনি আপনার পছন্দ মতো এই কয় পিস দিয়ে দেন।
সো আপনি আপনার পছন্দ মতো দিয়ে দেন, তাই তো?
আর আমরা তো পিক দিই যে ভাই না সমস্যা নাই, তো আপনি ডিজাইনগুলো পছন্দ করেন কোনগুলো আপনার লাগে,
আচ্ছা, এখানে আমরা স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, কাস্টমাররা সেখানে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওখানে যোগাযোগ করলে হবে।
আর হচ্ছে মোটামুটি আপনি পিকচার দিয়ে দিবেন যেগুলো আছে। আর কি কি কালেকশন আছে ভাই?
আর ফার্স্ট টাইম হ্যাঁ ভাই এক্সপোর্টের মাল আছে। ফার্স্ট টাইম এসে দেখে আমাদের প্রোডাক্টগুলো দেখে আমাদের সব দেখে কথাবার্তা বলে দেখে নিলে ফার্স্ট টাইম ভালো হয়, একটা সম্পর্ক বন্ডিং হয়। কথাই আছে না যে কায়া না দেখলে মায়া বাড়ে না, এরকম একটা কথা আছে না, আসলে ভালো একটা সম্পর্ক হলে দেখা যায় যে তখন সবকিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তো আসলে যারা স্টার্ট করতে চান, business স্টার্ট করতে চান, তাদেরকে বলবো যে সবুজ ভাই এখানে ফিজিক্যালি এসে ভিজিট করে দেখে তারপরে হচ্ছে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে এখান থেকে নিয়ে business করা যায় কিনা। সবুজ ভাই তো বলছে আসলে লো প্রাইসে দিবে, মানে সারা মার্কেটে যে প্রাইসটা থাকবে তার চাইতে অবশ্যই আপনারা কিছু কমে এখানে পাবেন, সেটা কিন্তু সবুজ ভাই আমাদেরকে বলছে এবং আশ্বস্ত করছে।
হ্যাঁ জি ভাই,
সো আমি রিকোয়েস্ট করব এবং আমাদের ভিউয়ার্সদের বলবো যে যারা আসলে business করতে চান, শুরু করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এখানে এসে সবুজ ভাইয়ের এখানে এসে প্রোডাক্ট নিতে পারেন।
ভাই আমাদের মালগুলা কিন্তু সপ্তাহে দুইবার দোকানে ঢোকে, কারণ হচ্ছে আমাদের মালগুলো এতটা রানিং যে একদিক দিয়ে আসে আর একদিক দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাই আমরা সপ্তাহে দুইবার করে প্রোডাক্ট আনি দোকানে উঠাই। দেখা যায় যে সেক্ষেত্রে আগে যদি পিক দিয়ে থাকি কাউরে, বা ওই পিক দেখে কিন্তু পরবর্তীতে কম পাবে, বা যদি প্রয়োজন হয় বললে আমরা আবার তৈরি করে দিতে পারবো। আমরা আমাদের সপ্তাহে দুইবার করে।
সেক্ষেত্রে তা একটু সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আরো প্রোডাক্ট আছে, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে এইভাবে প্যাকেট করা, এইভাবে ই করা থাকে। একটার মধ্যে কতগুলা ভাই? একটার মধ্যে তো মনে হচ্ছে বেশি।
হ্যাঁ পনেরো পিস থাকে এক এক। আর তারপরেও আমাদের একটা চ্যানেল আছে, ওইটা সপ্তাহে মানে ভিডিও ছাড়া মাল আসলে ভিডিও ছাড়া হয়, সেটা হচ্ছে S S VIP fashion. ওখানে গেলেও আমাদের এইগুলা দেখতে পারো প্রোডাক্টগুলা, ওটা ইউটিউবে।
সেটা কিসে আছে ভাই? ইউটিউবে।
হ্যাঁ নতুন একটা চ্যানেল খোলা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেখানে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে যেও দেখতে পারবেন।
হ্যাঁ ওইটা সপ্তাহে দুইবার করে মাল ওইটা আসে, তো তখন ছাড়া হয়।
ভাই তাহলে আর কি আছে?
ভাই এখন কিছু এক্সপোর্টের প্রোডাক্ট দেখে আসেন, দেখেন এই যে এগুলা ভাই এক্সপোর্টের, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। কেয়ার লেভেলটা দেখেন, সেলাই কোয়ালিটি গুলা দেখেন।
আচ্ছা, এবং এখানে কিন্তু এই যে মেড ইন বাংলাদেশ লেখা আছে, হ্যাঁ, এটা আপনারা চাইলে হচ্ছে এক্সপোর্ট করতে পারবেন।
জি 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 এটা বাহিরে যায়। হ্যাঁ জি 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 ভাই এগুলা কিন্তু বিভিন্ন কালারের থাকবে এক কার্টুনে, যেটা অনেকগুলা কালার থাকবে, এটা কার্টুন বাও থাকে, এগুলা কার্টুন কার্টুন বাও থাকবে, অনেক কালার থাকবে।
আচ্ছা, হুম,
যদি কেউ কার্টুন নিতে চায় তাও নিতে পারবে, আর যদি কেউ বলে যে না আমার দশ পিস পনেরো পিস বিশ পিস লাগবে তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই, কার্টুন ব্যাগও নিতে পারবে।
হিউজ পরিমাণে আছে এখানে, বিভিন্ন কালার আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
এসে দেখে নিজের ইচ্ছা মতো পছন্দ করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অনেক কালার এগুলা, এগুলো তো হিউজ পরিমাণ অনেক চলছে।
সবুজ ভাই, অনেকে আছেন বেকার, হ্যাঁ, তো যারা বেকার আছেন তাদেরকে আপনারা এখান থেকে কি কি সুযোগ সুবিধা দিবেন?
ঠিক আছে। হ্যাঁ ভাই যারা বেকার আছে বা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি কিছু করতে যাচ্ছে, আগের ভিডিও কিন্তু আগে ওইভাবে স্টার্ট করছিল, সীমিত কিছু পুঁজি নিয়ে আইসে কিন্তু স্টার্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যদি দেখি যে ওর লেনদেন ভালো, সবকিছু আচার আচরণ ভালো, আমরা কিন্তু মানুষ দেখলেই চিনি, তারপর যতটুকু সাপোর্ট দেওয়া লাগে আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবুজ ভাই কিন্তু বলে দিচ্ছে যে সে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিবে, হ্যাঁ, কিন্তু আপনি সততার সাথে পরিশ্রম করতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ আমরা সাপোর্ট দেবো, সততা ভাই, সততাই ব্যবসায়ের মূলধন, ঠিক আছে, সততাই হচ্ছে ব্যবসায়ের মূলধন।
হ্যাঁ,
যদি কেউ বলে যে ভাই ব্যবসা করতে এত টাকা লাগে অত টাকা লাগে, আমি বলবো ভুল। যদি সে সৎ থাকে, সৎ পথে সৎ উদ্দেশ্য থাকে, তাহলে ভাই আসুক, হ্যাঁ হ্যাঁ টাকা ছাড়াও business করা যায়।
টাকা ছাড়াও আসলে business করা পসিবল। রাইট, ভাইয়ের সাথে একমত। এর বাইরে আর কি কি আছে? drop shoulder দেখলাম, তারপরে হচ্ছে মেটাল, হেভি মেটাল দেখলাম, তারপরে এটা কি যেন ছিল, কালারিং গুলা দেখলাম, হচ্ছে এক্সপোর্টের গুলা দেখলাম।
এটা কালারিং, কালারিং এক্সপোর্টের। হুম এর বাইরে যদি কেউ শার্ট নিতে চায়, কাতোয়া নিতে চায়, এগুলোও আমাদের কাছে পাবে, আমাদের দোকানে আছে, আরেকটা দোকান আছে।
এর বাইরে আর কি কি আছে? হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন তো?
হ্যাঁ হিউজ পরিমাণ কটেজ। আসেন ভাই, ওই এটা একটু দেখিয়ে দিই। হুম দেখেন ভাই, এই যে এটা আমাদের দোকানে, এটাও আমাদের দোকান ভাই।
আচ্ছা আচ্ছা
দেখান এগুলা ভাই, হাজার হাজার পিস মাল রাখার জায়গা নাই ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ,
একটা মাল আপনারা দেখায়, দেখেন ভাই, এটা সেলাই কোয়ালিটি গুলা দেখেন, সাপোর্ট বাটন থাকবো, এগুলা কালারও থাকবে কিন্তু অনেক।
মানে জ্বলার মতো আসলে কিছু নাই, একদম র।
না ভাই এগুলো জ্বলবে না, হ্যাঁ এক্সপোর্টের। এই যে দেখেন
একটু ধরেন,
ভাই, এগুলার সুইং কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ভাই,
একদম সলিড,
হ্যাঁ একবার এক্সপোর্টের তো এই মালটা ভাই দোকানে উঠাইলে
ঠিক আছে। মোটামুটি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
হ্যাঁ হিউজ পরিমাণ। এই যে
এখানে আসলে একটা শোরুম, এছাড়াও কিন্তু গোডাউনে আরো অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে।
হ্যাঁ গুডাউনে তো হাজার হাজার পিস ভাই।
আপনারা কত পিস লাগবে, কত হাজার পিস লাগবে সবাইকে দেওয়া যাবে, অসুবিধা নাই।
এই যে ভাই এগুলা কাতোয়া ভাই দেখেন, এই যে কাতোয়ার কিন্তু অনেকগুলা ই আছে, কালার আছে, ডিজাইন আছে।
কাতোয়ার কালেকশনও কিন্তু হেভি আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ কাতোয়া গুলো এবারে সেই কাতোয়া দেখেন, দেখার মতো।
সো আমরা ছিলাম ভিআইপি ফ্যাশনে। সো এখানেই দেখতেই পারলেন যে আসলে কি পরিমাণ প্রোডাক্টের কালেকশন। আর বেকারদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, যারা নতুন ব্যবসায়ী বা স্টার্ট আপ business করবেন তাদের জন্য বিশাল সুযোগ সুবিধা দিবে হচ্ছে আমাদের সবুজ ভাই, ভিআইপি ফ্যাশনের ওনার। আরেকটা কথা না বললেই নয়, সবুজ ভাই কিন্তু তার বিজনেসের একটা পার্সেন্টেজ মাদ্রাসা এবং এতিমখানার জন্য রেখে দেন। সো আপনারাও যদি ভাইয়ের সাথে জড়িত হন সেক্ষেত্রে কিন্তু আপনারাও সেটার একটা অংশীদার হয়ে যাবেন। সো আপনারা চলে আসতে পারেন ভিআইপি ফ্যাশনে। যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন, business করতে চান, তারা নিশ্চিন্তে চলে আসতে পারেন ভিআইপি ফ্যাশনে সবুজ ভাইয়ের কাছে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।